এটা গাড়ির লেভারি ভাই, এটা গাড়ির লেভারি ভাই, আমি রোজ সকালে উঠে এখানে এসে বাইকটা মারি ভাই, আমার গাড়টা ফেটে যায়। ইয়ো ইয়ো গাড়ির লেভার, ও সরি গাড়ির র্যাপার।
এ হেলপার কয়টা বাজছে লক্ষ্য করেছিস? তাড়াতাড়ি লোড কর।
বোকাচোদা ড্রাইভার, হেলপার বলবে না, ড্রাইভার বলো, হাফ ড্রাইভার বলো, মেনে নেবো, কিন্তু হেল্পার বলবে না। হ্যালো, হ্যাঁ চললাম চললাম আর কি। ও রাস্তায় প্রচুর জ্যাম তো। সরো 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 সরো, সামনে একটা লরি দাঁড়িয়ে আছে বুঝলে, এ তাড়াতাড়ি চললাম চললাম, আমার আর ওয়ান ফাইভটা নিয়ে তাড়াতাড়ি চললাম। ওকে। এই মারা এখনো তো ড্রাইভার আসেনি, একটা রিলস বানিয়ে নি। এটা গাড়ির লেভারি ভাই, এটা গাড়ির লেভারি ভাই, আমি রোজ সকালে উঠে এখানে এসে বাইকটা মারি ভাই, আমার গাড়টা ফেটে যায়। ইয়ো ইয়ো গাড়ির লেভার, ও সরি গাড়ির র্যাপার। যাক সকাল সকাল ভিডিও বানা হয়ে গেল, আর চিন্তা নাই। বেশ বসে একটা সিগারেট খেয়ে নি।
ও দাদা তাড়াতাড়ি কাজে লেগে পড়ো, ড্রাইভার এসে তো বকবে।
বেশি গার মারাস না তুই, জানিস না কিভাবে ড্রাইভারের সাথে কথা বলতে হয়?
কইবে গাড়ি লোড হলো? খেপা চোদা লেবার হয়ে সিগারেট খাচ্ছে, দে বিড়িটা দে, এনে বিড়ি খা। আর তাড়াতাড়ি গাড়িটা লোড কর, আমি ওদিক থেকে ঘুরে আসি।
তুমি হেল্পার আগে বললে না, আমি তো তোমাকে ড্রাইভার ভাবছিলাম।
ওর কাছে আমি হেল্পার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার,
সিনিয়র হেল্পার মানে?
মানে ওই ড্রাইভার।
ও এখনই কোট পরেছিল, আবার এখনই এগুলো পরে চলে আসলো, ব্যাপার কি?
এ দাঁড়া, কই চললি?
এখানে বালি নেই, এই জন্য ড্রাইভারকে ডাকতে যাচ্ছি।
বোকা চোদা, তোর ড্রাইভার তো আমি, ওর কাছে কি গার মারাতে চললি?
তাহলে বালি অন্য জায়গায় নিব, এখানে বালু নেই।
বোকা চোদা, বালি লোড দিবে, রাবিশ লোড দে।
ও আচ্ছা ঠিক আছে।
কিরে কি লোড দিচ্ছিস?
কেন রাবিশ লোড দিছি?
তোকে রাবিশ লোড দিতে কে বললো?
কেন আমার ড্রাইভার বললো।
ওই তোর ড্রাইভার কে?
ওই তো আমার ড্রাইভার।
ও ড্রাইভার, ওই ড্রাইভার তো কিছুই জানে না, ওই তো সারাদিন ফোন ঘাটে, বোকা চোদা ড্রাইভার হবে কি করে?
তাহলে ওইটা কে?
ও তো হেলপার। যা বালি লোড দেখা।
আমি একা এত কিছু কাজ করবো?
তুই একাই কেন করবি, ওকে নিয়ে যা।
ওই আয়।
আমার কোমরটা লাগছে, আমি খানিক বসি বুঝলি, তুই গাড়িটা লোড দে। তুই গাড়িটা লোড দে, তাহলে তাড়াতাড়ি ড্রাইভারই শিখবি বুঝলি।
ওই জন্যই মনে হয় এতদিন থেকে তুমি ড্রাইভারে শিখো নাই নাকি?
ড্রাইভারের সাথে কিভাবে কথা বলতে হয় এতদিন থেকে শিখিসনি বোকাচোদা?
বোকাচোদা হেলপার হয়ে নিজেকে ড্রাইভার ভাবছে। আর পারছি না গো, হাঁপিয়ে গেলাম।
আর পারছিস না নুনু মুখো, এলে ধর দোকান বিড়ি মার, দেখ গার ফাটা এনার্জি পাবি।
সত্যি তো গার মারা শক্তি চলে এসেছে, এই গাড়ি আমি একাই লোড দিয়ে দিব।
দে লোড দে।
কিরে বেটা, গাড়ি লোড হলো?
এই তো লোড শুরু করলাম আর কি।
কিরে এতক্ষণ থেকে কি বল শুরু করলি, তোরা আমার গাড় মারে ছেড়ে দিবি।
আমার কি দোষ? একে তো বারের মতন বোকা চোদা দুটা লেবার দিয়েছো, ওরা কাজ না করলে আমি কি করবো?
ওই বোকা চোদা লেবার, দেখি তো বেটারা কাজ কর। এই বোকা চোদা লেবার, কাজ করতে কি হয়? তাও বসে আছে বোকা চোদা, উঠ বোকা চোদা উঠ, কাজ কর যা, উঠ যা।
কই দাদা, সকাল থেকে আমার বাসায় এক গাড়িও বালু গেল না।
আমার লেবার ড্রাইভার ভালো তো, ভালো চলে যাবে আপনার বাসায়।
আমার বাসায় যেখানে বালুটা ফেলবে না ওখানে ঘাসগুলো ছিঁড়ে তারপর বালুটা ফেলে দিও।
আমার লেবার আছে ওখানে, যাওয়ার লেবার গুলাকে বলো।
এ হেল্পার,
হেল্পার বলবে না।
যেখানে বালুটা ফেলবে না ওখানে কিছু ঘাস আছে, ওগুলো ছিঁড়ে বালুটা ফেলে দিও।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় ছিঁড়ে দেবো, তুমি বললে তোমার বালগুলোও ছিঁড়ে দেবো।
কি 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 তুমি কি বললে?
হ্যাঁ নিশ্চয় ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
ও তাহলে মনে হয় আমি ভুল শুনলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
এই তাড়াতাড়ি গাড়িটা লোড দাও রে, তোমার সাথে হিসাবটা হিসাবটা ফাইনাল করে নাও। এই একটা বিড়ি গেল নেছো রে,
মিস্ত্রি বলছে বালিগুলো নাকি গুবালি, এই যে মাঠে ঘাটে হেগে রাখছে, ওগুলা বালি তুমি নিয়ে যা আমার বাসায় দিচ্ছ, এগুলা গুবালি।
গুবালি মানে? ঠিক আছে ঠিক আছে, এবার ভালো ভালো যাবে, যাও তুমি এখন যাও।
ঠিক আছে তাহলে।
বোকা চোদা গুলা খারাপ বালি লোড দিচ্ছিস আর পার্টিকে বুঝে দে আমার গান ফাটে যাচ্ছে।
পার্টি মানে?
বোকা চোদা তোর বাপের মাথা।
আমরা লোকটাকে বালি দিই, তো পার্টিকে কেন বোঝাতে হবে?
আরে বোকা চোদা, এই পার্টি রাজনীতির পার্টি নয়, আমরা যার বাড়িতে বালু দিই তাকে আমরা পার্টি বলি।
ও।
আমার ওই গাড়িটা খবর নিয়ে আসি, হ্যাঁ আচ্ছা যাই দেখি যে তোদের গাড়িটা যদি না লোড হয় তো তোদের ব্যাটার গাড়িকে পিষে দেবো, ব্যাটারাকে টাকা তলে ফেলে।
ওই হেল্পার, তাড়াতাড়ি গাড়িটা লোড দে রে।
হেল্পার বলবে না,
হেল্পারকে হেল্পার বলবো না তো কি বলবো?
ড্রাইভার বলো, হাফ ড্রাইভার বলো।
এ হেলপার, কয়টা বাজেছে লক্ষ্য করেছিস? তাড়াতাড়ি লোড কর।
বোকাচোদা ড্রাইভার, হেলপার বলবে না, ড্রাইভার বলো, হাফ ড্রাইভার বলো, মেনে নেবো, কিন্তু হেলপার বলবে না।
হ্যাঁ, এখন থেকে আর আমাদেরকে লেবার বলবে না।
আমাদেরকে মানে বোকা চোদা, শুধু আমাকে বলবে না, তুই তো হেল্পারই পড়িস নুনু মুখ।
বাল পাকনামি না করে তাড়াতাড়ি গাড়ি লোড দে হেলপার।
ওই মহাজন, আমাদের টাকা দিবে না নাকি? আমরা বাড়ি যাব না?
বাল দিবে টাকা, তোরা আমার গাড় মারে ছাড়ে দিলি, কাল না আমার বাল করেছিস।